রোদে আম শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের মোরব্বা রেসিপি বানিয়ে নিন, খুবই সুস্বাদু খেতে হয়। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি বানিয়ে নিয়ে সংরক্ষণ করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বলে রাখি, আচার যখনই বের করবেন এই চামচ দিয়ে বের করবেন, তাহলে কিন্তু আচার খারাপ হবে না, খুবই ভালো থাকবে। তো এখানে আমি আটশো গ্রাম আম নিয়ে নিয়েছি। তো আমের গায়ের খোসাটা ছাড়িয়ে নেব। আমার মেয়ে হাতে হাতে আমাকে সাহায্য করছে, ও না পারলেও চেষ্টা করে সব কিছু করার। তো ছোটো একটা বঁটি নিয়ে চলে আসছে এবং খোসাটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা আম আটি সহ নিতে পারেন, নরম যদি আম থাকে, আর না হলে আমের সাইডের যে অংশটা থাকবে সেটাও কেটে নিতে পারেন। তো দেখুন আমটাকে এইভাবে কেটে নিয়েছি। এরপরে আমটাকে জল দিয়ে খুব ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল এবং জলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো আম। সমস্ত আমটাই দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা ফুটতে শুরু করেছে। এটাকে আমি তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেবো, বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করব না। আমটা অর্ধেক সেদ্ধ হয়ে আসলেই আমটা নামিয়ে নিতে হবে। একটা ঝুড়ির মধ্যে ঝুড়ি বসে এইভাবে আমটা ছেঁকে নিচ্ছি। দেখুন আমটা কিন্তু এইভাবে সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি গলে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন অল্প অল্প আমটা সেদ্ধ হয়েছে, আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই জলটাও আপনারা যে কোনো তরকারি বা টকের ডাল করে নিতে পারেন। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি আটশো গ্রাম চিনি। যতটা আম নিয়েছি ততটা পরিমাণেই চিনি নিয়েছি। এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে চিনিটাকে গুলে নিতে হবে বা ফুটতে দিতে হবে। এভাবে হাতার সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি চার পাঁচটা দারুচিনি, চারটা লবঙ্গ আর তিনটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে চিনিটা খুব ভালো করে ফুটতে দিতে হবে। চিনির মধ্যে যতক্ষণ না আঠালো ভাব আসছে ততক্ষণ চিনিটা ফুটিয়ে নেব।
এরপরে দেখে নেবো যে চিনির মধ্যে চিটচিটে ভাবটা আসছে কিনা। একটা পাত্রের মধ্যে অল্প নিয়ে দেখে নেবেন হাতে দিয়ে, দেখবেন যতক্ষণে এইভাবে চিটচিটা ভাব আসে ততক্ষণ পর্যন্ত চিনিটা ফুটিয়ে নেবেন। তারপরে চিনির ভাবটা চিনিটাতে আমটা মিশিয়ে নেবেন। সেদ্ধ করে রাখা আমটা দিয়ে দিচ্ছি এবং সেদ্ধ করে রাখা আমটা দেওয়ার পরেই দেখবেন আম থেকে অনেকটা জল ছাড়তে শুরু করেছে এবং চিনির শিরাটা অনেকটা পাতলা হয়ে গেছে। দেখুন, এরপরে আমটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না আগের পর্যায়ে ফিরে আসছে ততক্ষণ কিন্তু আমরা আমটা ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নিলে দেখবেন আমগুলো একদম রসালো হয়ে গেছে, জুসি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। অবশ্যই বন্ধুরা এইভাবে আমের রেসিপি বানিয়ে নিন। এখনও কিন্তু সেই পর্যায়ে আসেনি, এখনও চিনির শিরাটা পাতলা রয়েছে, এখনও ফুটিয়ে নিতে হবে। এরপরে দেখে নেব চিনির শিরাটা চিটচিটে ভাব এসেছে কিনা। দেখুন এতক্ষণে কিন্তু তার বাঁধতে শুরু করেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমটা কত সুন্দর কালারফুল হয়েছে এবং কতটা রসালো হয়েছে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন। এই আমের সিজনে আমের তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি একবার ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার এই আচারটা একদম রেডি। আমি ঠান্ডা করে নিয়ে জারে পুড়ে দিচ্ছি। এটা রোদেও দিতে হবে না, এইভাবে বানিয়ে রেখে দেবেন, কিন্তু চামচে করে বের করে খাবেন, হাত লাগিয়ে বের করবেন না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। চামচে করে বের করলে এটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কেউ আগে বাড়তে পারবো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching. Tata.